ফিস্টুলা রোগ সম্পর্কে আমাদের বলেন যে রোগটা কি ধরনের রোগ এবং এর থেকে আমরা কিভাবে নিরাপদ থাকতে পারি মা বোনদের উদ্দেশ্যে।
স্বাভাবিক প্রসব যখন হয় তখন কিন্তু মায়ের প্রসব বেদনা উঠে বাচ্চাটা আস্তে আস্তে মায়ের কোঠরের ভিতর থেকে প্রেশারের, জরায়ুর প্রেশারের সংকোচনের কারণে বের হয়ে আসে এবং এটা ছয় থেকে আট ঘন্টা সময় সাধারণত নেয়।
প্রয়োজন
কিন্তু যদি মাটা কিশোরী মা হয়, যার কোঠর এখনও পরিপক্ক হয় নাই অথবা অপুষ্টিতে ভুগছে, ভোগার কারণে তার কোঠর পরিপক্ক হয়নি, এই মায়েরা যখন গ্রামে গঞ্জে প্রসব ব্যথায় ভুগে, কোঠর ছোট হওয়ার কারণে অনেক সময় তার বাচ্চা ওই দিক দিয়ে আসতে পারে না, আটকে যায়। শহরে বা শিক্ষিত সমাজে হয় কি, ওই অবস্থায় তাড়াতাড়ি করে মাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, অস্ত্রোপচার করে ডেলিভারি করলে মা এবং বাচ্চা দুজনই নিরাপদ, দুজনের জন্যই নিরাপদ।
নিরাপদ
কিন্তু গ্রামে গঞ্জে একটা হলো তাদের কোনো তাদের কোনো জ্ঞানই নেই যে এরকম সমস্যা একটা হতে পারে এবং এইরকম যদি সমস্যা হয় কি করতে হবে।
কি বা এরকম হলে কি করণীয়,
প্রথম কথা হলো তারা বিশ্বাসই করতে চায় না যে এটা একটা সমস্যা। আমি দেখেছি একদিন, দুই দিন, তিন দিন, আট দিন পর্যন্ত প্রসব ব্যথায় ভুগেছে। ভুগে বাচ্চা যখন হয়েছে, বাচ্চাটা তো মৃতই হয়, মায়ের পায়খানার রাস্তাও ফুটা হয়ে গিয়েছে, মূত্রথলিও ফুটা হয়ে গেছে, সারাদিন রাত প্রস্রাব পায়খানা দুটাই ঝরছে।
অনভিজ্ঞ দায়ী যারা থাকে তাদের হাতে হয়ে থাকে
অনভিজ্ঞ দায়ীরা কোনো রকমের টেনে হিস্ট্রি যখন আটকে যায়, যখন বের করে পরবর্তীতে গিয়ে এই সমস্যা হয়। একটা রুগীর প্রস্রাব পায়খানা ঝরছে, সে যেদিকে যাচ্ছে চারিদিকে দুর্গন্ধ ছড়াচ্ছে, নিজের দুর্গন্ধে নিজেকে সে ঘৃণা করা শুরু করে, আর বাকি মানুষরা তো ঘৃণা করে সবাই তাদেরকে ছেড়ে চলে যায়, স্বামী ছেড়ে চলে যায়, সমাজের লোকজন তাকে অবহেলা করে, তার কাছ থেকে দূরে থাকে।
এবং এরকম অবস্থা তৈরি হলে নিজেকেই শেষ করে দেওয়ার মতো তৈরি করে অনেক এরকম রেকর্ড,
অনেক আমার আমারও রুগী আছে যে নিজেই সুইসাইড করার চেষ্টা করেছে।
অথচ এর জন্য তাকে দায়ী করা যায় না,
এটা হলো সমাজের বা পরিবারের পরিবারের ফেইলিউর, যে তারা সঠিক সময়ে ওই মায়েটা সঠিক চিকিৎসার ব্যবস্থা করতে পারেনি, সঠিক সেবাটা দিতে পারেনি, যার জন্য তার বাচ্চাটাও মারা গেল এবং সে এরকম দুরারোগ্য একটা ব্যাধিতে আক্রান্ত হলো।
সেবা নিতে পারে ব্যাধিতে আক্রান্ত আক্রান্ত।